জিলকদ মাসের আমল কি কি? জিলকদ মাসের কি আলাদা কোনো মর্যাদা আছে? অনেক আমলের কথা শোনা যায় যে একদিন রোজা রাখলে সোমবারে 1000 দিনের সমান, কথাটি কি সত্য? প্রিয় ভাইরা, জিলকদ মাস অত্যন্ত দামি এবং মর্যাদার মাস। আরবিতে চারটা হচ্ছে হারাম মাস, জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা হচ্ছে আলাদা জায়গায় সিরিয়ালের বাইরে রজব। এই হারাম মাস মানে সম্মানিত মাস, যুদ্ধ বিগ্রহ আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করেছেন, সম্মানিত করেছেন, অতএব এই মাস অনেক মর্যাদার মাস, এটা একদম দ্ব্যর্থহীন সত্য। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিলেন যখন ওই যে তোয়া পর্বতে তিনি গেলেন, তার বাহিনী 40 বছর একই জায়গায় ঘুরলো, ঘুরে আল্লাহ একটা প্রজন্ম ধ্বংস করে দিলেন। ওরা বলল, আপনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কিতাব আনেন, আমরা আর আমাদের বাপদাদার মতো বলবো না যে তুমি আর তোমার আল্লাহ যায় বাইতুল মুকাদ্দাস উদ্ধার করো, আমরা আপনার সাথে যাওয়ার জন্য রেডি, তবে আমাদের জীবন বিধানের জন্য আপনি আমাদের জন্য একটা লিখিত কিতাব দেন। আল্লাহ ডাক দিলেন, আসো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ সালাসিন, আল্লাহ কোরআনে বলছেন 30 দিনের জন্য ডাক দিলেন। এরপরে আল্লাহ বললেন তাকে পূর্ণ করালাম 40 দিয়ে। 40 দিন পর আল্লাহ তার কিতাব দিলেন, মুসা আলাইহিস সালাম আসলেন। অধিকাংশ মুফাসসির বলেছেন ওই 30 দিন ছিল জিলকদের 30, আর অতিরিক্ত 10 দিন ছিল ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ওই জিলহজের 10 দিন। আল্লাহ এই 30 আর এই 40-এ মুসা আলাইহিস সালামের জন্য কিতাবকে পর্যন্ত খাস করছিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অতএব অত্যন্ত দামি এবং মূল্যবান এই মাস আমাদের জন্য। এই জন্য প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাসকে মর্যাদা যেভাবে দিয়েছেন, আমাদেরকে সেইভাবে সেই মাসের মর্যাদা দিতে হবে। এই মাসের মূল মর্যাদা কি? এই মাসে হারাম মাস সময় জুলুম তো সবসময় নিষেধ, এই মাসে জুলুম করা যাবে না। জুলুম কাকে বলে? আল আমালু বিমাআসিল্লাহ, এমন কাজ যেটা আল্লাহর অবাধ্যতা হয়, ওয়া তারকু লিতাআতিহি, আর আল্লাহর নবীর আনুগত্যহীন, আল্লাহর নির্দেশহীন, নবীর আনুগত্যহীন। অন্য মাসে তো হারামই, এই হারাম মাসে আরো কঠিন গুনাহ, আরো কঠিন অপরাধ। এইটা যে কোনো কাপড় পরলে দাগ লাগেই, ধুলা লাগে, কিন্তু সাদা কাপড়ের দাগ অল্পতেই কিন্তু অন্যরকম হয়ে যায়। তো অন্য মাসেও গুনাহ হয়, কিন্তু হারাম মাসেই গুনাহ সিরিয়াস, এই জন্য এটা করা যাবে না। তবে যেটা বলা হয়েছে সোমবারে রোজা রাখলে, বৃহস্পতিবারে রোজা রাখলে 1000 রোজার সমান, আমার জানা মতে এরকম কোনো হাদিস নাই। তবে আমরা আমল করতে পারি। আইয়ামে বীজের 3টা সিয়াম আছে আমাদের জন্য, 13, 14, 15, সাথে প্রত্যেক সোম বৃহস্পতি এই সিয়ামগুলো আমরা পালন করতে পারি, এক্সট্রা কিছু কোরআন তেলাওয়াত করতে পারি, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সম্মানিত মাস করেছেন। সুতরাং এই মাসের মর্যাদা আছে, তবে সেই মর্যাদা আজগবি বানায় কিছু বলা যাবে না, কোরআন হাদিসের দলিলের আলোকে আমাদেরকে মর্যাদা দিতে হবে।
পাকিস্তান ভারত যুদ্ধ লাগা লাগা ভাব, পাকিস্তান ভারতের মধ্যে দাঙ্গা প্রায় সময় লেগে থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতির মাধ্যমে কি গজওয়াতুল হিন্দের আলামত প্রকাশ পাচ্ছে? প্রিয় ভাইয়েরা, বর্তমান আমরা সকলে যারা খোঁজ খবর রাখি তারা আমরা জানি, এই যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটি হচ্ছে একটি বর্তমান পৃথিবীতে যদি দুইটা রাষ্ট্র থাকে যারা নিজেদের অন্যায়, অবিচার, মুসলমানদের প্রতি যে এক্সট্রিমিস্ট মনোভাব, মানবতাহীন, একই সাথে মূর্খতা, অজ্ঞতা, অসভ্যতায় পৃথিবীর চূড়ান্ত সীমায় যদি পৌঁছে থাকে, তাহলে দুইটা দেশের তালিকায় একটা ইহুদিদের আর একটা এই দেশ, এটাতে কোনো সন্দেহ নাই। সাথে সাথে আরেকটা কথা বলবো প্রিয় ভাইয়েরা, এদের যে ফাঁপড়বাজি, এই ফাঁপড়বাজিটা কেবল নিরেট মুখের ফাঁপড়বাজি না, এটার সাথে জিওপলিটিক্সের অনেক হিসাব নিকাশ আছে। এই বাংলাদেশের পাশে রাখাইন রাজ্যকে নিয়ে যত ধরনের ক্রেজ তৈরি হচ্ছে, যত ধরনের রাজনৈতিক ভূ রাজনৈতিক যে ক্ষেত্র তৈরি হচ্ছে, এটা কোনো অযথা বিষয় নয়, এটার সাথে একটা হিসাব নিকাশ আছে। ঠিক একই রকম পার্শ্ববর্তী দেশের যেই অঞ্চলের সাথে পাকিস্তানের বিরোধ, ওইটাও একটা জিওপলিটিক্সের বিরাট বড় পটভূমি আছে। তারা এই অঞ্চলে যে কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করতে চায়, তারা এই অঞ্চলে যেই ধরনের সিস্টেমেটিকভাবে মুসলমানদেরকে এই জায়গার থেকে বিতাড়ন করার তার যে সুদূর প্রসারী প্ল্যান, এই প্ল্যানের অংশ হিসাবে এই অস্থিরতাগুলা, সাথে সাথে বর্তমান যে ধরনের নোংরা রাজনীতি চলতেছে, ওই রাজনৈতিক কিছু বহিঃপ্রকাশ হচ্ছে এই যুদ্ধ বিগ্রহগুলা। তবে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলে যে এই যারা যুদ্ধ যুদ্ধ খেলা দেখায়, এই যুদ্ধ যুদ্ধ খেলার ম্যাক্সিমাম তো তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে হয়। তাদের দুইটা জিনিস ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে, তাদের দেবদেবীর পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে আর যুদ্ধের পাওয়ার ফিল্ম ইন্ডাস্ট্রির মাধ্যমে। একই দৃশ্য ফুস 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 করে তিনবার আসলো, হ্যাঁ, নায়ক একাই 50 জনকে মাইরে ফেললো। ভাই, নায়ক একাই 50 জনকে মারা আর ফিল্ডে যাইয়া যুদ্ধ করার পরে ধরা খায়ে চায়ের কাপে গরম চা চোখ মেঘা করে খাওয়া, দুটা দুই জিনিস। অতএব এই যুদ্ধ বিগ্রহ আমরা প্রথমে বলবো যে এগুলোর সাথে আমরা চাই না এগুলা হোক, সাথে সাথে কোনো জায়গায় কোনো সন্ত্রাসী আক্রমণ হোক, আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে এই দুনিয়ায় তোমরা ফাসাদ করো না। কিন্তু এই ভারত পাকিস্তান বা তাদের এই যুদ্ধকে গাজওয়াতুল হিন্দের দিকে ধাক্কা মেরে ঠেলে দেওয়া, এটা হচ্ছে আমাদের একটা অপব্যাখ্যা অথবা অতি আবেগী ব্যাখ্যা। এটা তাদের রাজনৈতিক টার্ম, এটা তাদের পলিটিক্যাল টার্ম, এটা তাদের এক দল পতিত, তাদের কোনো শক্তি নাই। এখন তারা একটা উগ্রবাদী সংগঠনকে কেমনে চাঙ্গা করবে, তাদের দুনিয়াব্যাপী যত ব্যর্থতা এগুলো ঢাকানোর জন্য চেতনা। আমাদের দেশে চেতনার ব্যবসা চলতো না, ওইটা হচ্ছে ওদের দেশে চেতনার ব্যবসা। এখন আপনি চেতনার সাথে যে কোনো ঘটনার সাথে আপনি যদি এইগুলার সাথে এই গাজওয়াতুল হিন্দ উমুক তুমুককে রিলেট করেন, আমার ক্ষুদ্র চিন্তায় বলে এগুলা প্রেক্ষাপট তৈরি করতে পারে, কিন্তু এর সাথে এর কোনো সম্পর্ক নাই। আমরা চাই যে দুনিয়াব্যাপী শান্তি আসুক, মুসলমানরা নিরাপদে থাকুক। এই জন্য আমরা আমাদের ভাইদের মুসলমানদের সর্বদা পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সাথে সাথে মুসলমানরা ন্যায়ের পক্ষেও থাকবে। অন্যায় যদি কোনো মুসলমানও করে, অপর মুসলমান কখনো সেটা সাপোর্ট করতে পারে না। সুতরাং আমরা ন্যায়ের পক্ষে, মুসলমানদের পক্ষে। আল্লাহ আমাদেরকে, আমাদের ভাইদেরকে হেফাজত করুক।